ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন, যে জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে জানে না। যে জানে আর যে জানে না, দুইজন কি সমান? আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে জানে আর যে জানে না, ও নবী, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, মানুষদেরকে বলে দেন, যে জানে আর যে জানে না দুইজন কোনোদিনই সমান না। দুইজনের ভিতরে পার্থক্য আছে, জ্ঞানী আর মূর্খ দুইজনের মধ্যে পার্থক্য আছে। ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। আমার আল্লাহ তাআলা বলেন, যার চোখ আছে আর যার চোখ নাই, যে অন্ধ, দুইজন কি সমান? ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর। আলো আর অন্ধকার দুইটা সমান না। এখন রাত না দিন? এখন রাত না দিন? তাহলে এটা অন্ধকার না আলো? তাহলে আলো আর অন্ধকার দুইটা সমান না। এরকম আমার আল্লাহ বলেন, ছায়া আর আলো দুইটা সমান না। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, জ্ঞান আর মূর্খতা দুইটা সমান না, দুইটার ভিতরে পার্থক্য আছে। এই জন্য আমার আল্লাহ নবীজিকে ডাক দিয়া বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা এই ঘটনা অনেক শুনেছেন, কিন্তু আমি যে কথাটা বলতে চাই, এই কথাটা নাও শুনতে পারেন। আমার আল্লাহ বলেন, সর্বপ্রথম যখন ওহী নাজিল করেছেন, সর্বপ্রথম ওহী নাজিল করার পরে আমার আল্লাহ তাআলা যে কথাটা বলতে চান, আমার আল্লাহ তাআলা যে কথাটা বলতে চায়, আমার আল্লাহ বলেন, ইকরা, ওহী নাজিল করছে, ওহির সর্বপ্রথম শব্দ, বাক্য, ওয়ার্ড, সেন্টেন্স হলো ইকরা। ইকরা শব্দের অর্থ হলো পড়া। আমরা একটা শব্দ ব্যবহার করি, কারি। কারি শব্দটা হলো আরবি। কারি শব্দের অর্থ হলো পড়া। কারি শব্দের অর্থ কি? পড়া। তার মানে কারি সাহেব খালি দেখে দেখে নাজারা পড়তারে। আর হাফেজ শব্দ হলো সংরক্ষণ করা, তার মানে মুখস্থ করছে, দিলের ভিতরে কোরআনটা সংরক্ষণ করছে। আর মাওলানা শব্দ হলো অভিভাবক, মুফতি শব্দ হলো ফতুয়া দানকারী, মুফাসসির শব্দ হলো তাফসিরকারী, মুহাদ্দিস শব্দ হলো হাদিস বর্ণনাকারী। বুঝাইতে পারছি? তাহলে আল্লাহ বলেন, ইকরা, তুমি পড়ো। ইকরা, আমার আল্লাহ তাআলা এই কথাটা কেন বললেন? আমার আল্লাহ তাআলা ইকরা শব্দ সর্বপ্রথম নাজিল করেছেন। এর আগে আমার আল্লাহ তাআলা নামাজের কথা বলে কোরআন নাজিল করে নাই, রোজার কথা বলে কোরআন নাজিল করে নাই, হজের কথা বলে কোরআন নাজিল করে নাই, যাকাতের কথা বলে কোরআন নাজিল করে নাই। আমার আল্লাহ তাআলা এক নাম্বার কোরআন নাজিল করেছেন ইকরা, তুমি পড়ো, তার মানে তুমি জ্ঞান অর্জন করো। জ্ঞান সম্পর্কে আমার আল্লাহ কোরআন দিয়া শুরু করেছেন। সুবহানাল্লাহ। জ্ঞান সম্পর্কে আমার আল্লাহ কোরআন শুরু করেছেন।
এদিক দিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। যেহেতু আমাকে বলছিল যে মাদ্রাসা, যেহেতু মাদ্রাসার গুরুত্ব নিয়ে আলোচনা করার, সময় সংক্ষিপ্ত নিয়ে মাদ্রাসার গুরুত্ব, এলেমের গুরুত্ব নিয়ে আলোচনা করা যায় না, কারণ এটা বিস্তারিত একটা সময়ের দরকার। তাহলে এখানে যে মাদ্রাসাটা আছে নয়াপাড়া তাহফিজুল কুরআন, এই মাদ্রাসার সাথে আপনার আমার সম্পর্ক করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই মাদ্রাসার সাথে সম্পর্ক হইলে আল্লাহর রসুলের সাথে সম্পর্ক হবে, আহলুল্লাহদের সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে সম্পর্ক হবে। ছোট্ট একটা ঘটনা সংক্ষিপ্ত বলে শেষ করে দিব। এই ঘটনাটা যদিও মহিলাদেরকে কেন্দ্র করে, পুরুষেরও দরকার আছে। ঘটনাটা হলো, আমরা একজন আল্লাহর ওলির নাম শুনেছি। ওলিটার নাম হলো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না শুনছেন না? আমরা সবাই জানি বাইজিদ মুস্তামি কি আল্লাহর ওলি। কিবা আল্লাহর ওলি হইছে এটাও আমরা জানি অনেকে। তার মানে ওই যে মাই বলছিল পানি খাওয়ালে না লাগিয়া পানি খাওয়াইছে, দোয়া করছে, আল্লাহর ওলি হইছে। খালি এতটুকুই না, আরো ঘটনা আছে। আরো ঘটনা কি, ওই যে দোয়া করছে, এই দোয়াটা যে কোন দিন কাজে লাগছে। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহের আব্বা যখন মারা গেছে, উনি চিন্তা করলেন যে আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াবো। আর তার বাবা যখন মারা যায় তখন নসিহত করে গেছে, ওসিয়ত করে গেছে যে আমি মরে যেতেছি, আমার ছেলেটারে তুমি মাদ্রাসায় পড়াইবা, বাইজিদ মুস্তাফিকে তুমি মাদ্রাসায় ভর্তি করো। এখন বাইজিদ মুস্তাফির আম্মা, এখন তো ঘন ঘন মাদ্রাসা আছে, আগে তো আর এত ঘন ঘন মাদ্রাসা ছিল না। বাইজিদ মুস্তাফির আম্মা কি করছে, মাদ্রাসায় নিয়ে ভর্তি করার জন্য নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এমন কঠিন শর্ত দিছে। শর্ত হলো যে হুজুর, আমার ছেলেরে মাদ্রাসায় ভর্তি করতে আনছি, যতদিন পর্যন্ত আমার ছেলে আলেম না হবে ততদিন পর্যন্ত যেন আমার ছেলে বাড়িতে না যেতে পারে, ততদিন পর্যন্ত ছুটি নাই। আমাদের মাদ্রাসায় একটা নিয়ম আছে, মাসে ছুটি কাটাইতে হয়। কত ছাত্র আছে 1 মাস পরে বাড়ির যা, 2 মাস পরে বাড়ির যা, 3 মাস পরে বন্ধ বন্ধ বাড়ির যা। এটা হলো মাদ্রাসার নিয়ম, যারা মাদ্রাসায় পড়ান তারা জানেন। তারপরে এই যে মাসিক যে ছুটি, এটাও কাটানো যেত না, 3 মাস পরেও না। হুজুর আপনার কাছে দিয়া গেলাম, আমার ছেলে যতদিন পর্যন্ত আলেম না হবে ততদিন পর্যন্ত আমার ছেলে যাতে বাড়িতে না যেতে পারে। এখন হঠাৎ করে কয়েকদিন যখন গেছে, নতুন মাদ্রাসায় গেছে, এখন মন কান্দে না, বাচ্চা মানুষ, মার লাগে পরান পড়তেছে, মনটা কানতেছে। আমাদের কাছে বৃহস্পতিবার আইলে বোঝা যায়, হুজুর কি হইছে তোর? হুজুর বাড়ির যেতাম, কেলিকা যাইতে হুজুর মার লাগে বেরতে পড়তেছে গো হুজুর, কি কান্দা যে দেয়, আপনি দেখলে বুঝতে পারবেন। এমন দয়া লাগে, কোনো সময় ছুটি দেওয়া লাগে, কোনো সময় ছুটি দেই না, পরিস্থিতি সাপেক্ষে আর কি। এখন হুজুর তোমারে, মা তো হুজুরের শর্ত দিয়ে গেছে, আমার ছেলে যতদিন আলেম না হইতে পারবো ততদিন পর্যন্ত বাড়ির যেতে না যায়।
এখন হুজুরের তো এই কথা মনে আছে। কিছুদিন যখন গেছে, হুজুরের কাছে গিয়া কইতেছে, "হুজুর, আমি বাড়িত যামু, আমার আম্মার জন্য পরান পড়তাছে, মনটা কান্দতাছে, আমার একটু ছুটি দেন।" হুজুর কইতেছে, কইলে, "বাবা, তুমি বাড়িত যাইতে পারতা না, তোমার আম্মা না করছে।" তখন আরো বেশি কান্না শুরু করে দিছে। পরে বলতেছে, "যাইতে পারবা, শর্ত আছে। কোরআন কয় পারা? কোরআন কয় পারা? 30 পারা। তুমি 20 পারা যদি মুখস্থ করতে পারো, তারপরে তুমি বাড়িত যেতে পারবা।" কয় পারা? কিরম শর্তটা দিছে হুজুরে, 20 পারা মুখস্থ যদি করতে পারো, তাহলে যেতে পারবা। তাহলে 20 পারা মুখস্থ করতে করতে হুজুর মনে করছে যে 2-4 বছর লাগবো। কিছু ফুলাফান আছে, কিছু ছাত্র আছে। এই যে কাউরাইত নুরানি মাদ্রাসায় নভেম্বরের 1 তারিখ মাহফিল গেছে, বৃষ্টি ছিল, একটা ছেলে 9 মাসে হাফেজ হয়েছে। হাসান জামিল সাহেব হুজুরের সাথে আমি নিজেও পাগড়ি দিছি, আলহামদুলিল্লাহ। 7 মাসে হাফেজ হয়েছে। আমার সাথে একটা ছেলে হাফেজ হয়েছে, 9 মাসে হাফেজ হয়েছে। তে ব্রেন যাদের ভালো, এরা অল্প দিনে হাফেজ হইতে পারে। তখন ওই ছেলে করছে কি, 4-5 দিন বা 10-12 দিন, অর্থাৎ বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন কয়েকদিনের ভিতরে 20 পারা মুখস্থ করে ফেলেছে। সুবহানাল্লাহ কন। 20 পারা মুখস্থ না করে তখন যায় হুজুরের কাছে কান্নাকাটি করছে, "হুজুর, আপনার শর্ত তো আমি পূরণ করছি, আমার একটু ছুটি দেন।" এখন হুজুর তখন শর্ত দিছে, এখন যদি ওয়াদা না করে খেলাফ হবে না? তখন কইছে, "আচ্ছা ঠিক আছে বাবা, তে তুমি যাও।" এখন মাদ্রাসা তো দূরে, সকালবেলা ছুটি দিছে, বাড়িত যাইতে যাইতে সন্ধ্যা হয়েছে, রাত হয়ে গেছে আর কি। রাত যখন হইছে, বাড়ির মধ্যে গিয়া দেখে তার মা দরজা লাগাইয়া ঘুমাইতেছে। তখন ছাত্ররা, তোমরা খুব খেয়াল করে কথাটা শোনো, তোমাদের কাজে লাগবে। দরজা লাগাইয়া ঘুমাইতেছে, যখন দরজার ভিতরে লাড়া দিছে, নক করছে, তখন তার মা কইতেছে, কলে, "কে?" কলে, "আমি মা তোমার বাইজিদ।" কলে, "আমার বাইজিদরে তো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, আমার বাইজিদ আসতে পারে না।" কলে, "না, আমি তোমার বাইজিদ মা, তুমি একটু দরজা খোলো, তোমার লাগে পেট ফুটতাছে, এই জন্য বাড়িতে আসছি, মনটা কান্দতাছে তোমার জন্য, তোমার দেখার লাগে আসছি।" তখন কইতেছে, কলে, "না, না, আমার ছেলেরে আমি মাদ্রাসায় ভর্তি করছি, শর্ত একটা, আলেম হইয়া বাড়িতে আসবে।" তখন কলে, "না, তুমি একটু দরজাটা খুলে দেখো।" কলে, "আমার কথা শুনেও কি তুমি বুঝো না আমি বাইজিদ নাকি?" কলে, "বাইজিদের মতো তো কথা অনেকেই বলতেও পারে, কিন্তু না বাবা, আমার বাইজিদরে মাদ্রাসায় ভর্তি করছি, আমার বাইজিদ কোনোদিনও আমার বাড়িতে আসতে পারে না, আলেম না হওয়ার আগ পর্যন্ত। এরকম করতে করতে মোটামুটি রাত শেষের দিকে, রাত যখন শেষের দিকে হইছে, ফজরের নামাজটা না কোনো রকম রাস্তাঘাটে পড়িয়া পরে সে আবার মাদ্রাসার দিকে গেছে। মাদ্রাসায় যাওয়ার পরে হুজুরে যায় বলতেছে, "হুজুর, আমার মায় বাড়িতে জায়গা দেয় নাই, দরজাই খুলে নাই।" তখন বলতেছে, "হুজুর, আমি আজ থেকে আপনার সাথে ওয়াদা করলাম, যতদিন পর্যন্ত আমি হাফেজ আলেম ফুজালা যতদিন পর্যন্ত না হব, ততদিন পর্যন্ত আমি আর বাড়িতে যাব না।" সুবহানাল্লাহ বলেন। এখন উনি এলেম অর্জন করা শুরু করছে। যুগের পর যুগ যখন চলে যায়, মাওলানা হলে কিন্তু 12 বছর লাগতো আগে, এখন আস্তে আস্তে শর্ট হয়ে আইতেছে। এখন উনি মাওলানা হয়েছে, উনি ফতুয়া ফারায়েজ মাসালা টাসালা যা আছে সমস্ত কিছু মোটামুটি শিখছেন। এখন আগের দিন হুজুর বলতেছে, বাবা তুমি তো আলেম হয়ে গেছো, ঘটনা সংক্ষিপ্ত বলতেছি, হজরত চলে আসছেন। তখন বলতেছে যে তুমি তো বাবা আলেম হইছো, আলেম হইলে মাদ্রাসার একটা নিয়ম হলো, আমাদের কওমি মাদ্রাসার একটা নিয়ম হলো, হাফেজ হলে মাথায় পাগড়ি দেয়, মাওলানা হলে মাথায় পাগড়ি দেয়, একটা ফতুয়া বিভাগে ফাঁস করলে মাথায় পাগড়ি দেয়, এটা হলো মাদ্রাসার একটা নিয়ম। কিন্তু আমাদের দেশে কিছু মাদ্রাসা আছে 25 পারা পড়লেও পাগড়ি দেয়। আমগো শেখ ফরিদ সাহেবের নাকি আছে নাকি জানি না, এই কাজটা করুনই না যে। আমার মাদ্রাসার নিয়ম হলো এক পৃষ্ঠা যদি বাকি থাকে বাবা তোরে ফাগরি দেওয়া হতো না। আর আমাদেরকে ফাগরি দিচ্ছেন 1 বছর পরে, শর্ত ছিল 1 বছর পরে, কিন্তু আমারটা একটু ব্যতিক্রম ছিল। আমারটা অর্থাৎ মাহফিল হয়েছে 6 বছর পরে আমাদের মাদ্রাসায়, পরে আমারও সময় কম, পরে হুজুরে কইতেছে 2.5 ফাড়া বাকি আছে, তুই যদি এই 5-7 দিনে শেষ করতে পারস তাহলে তোরও দেখালাম। আমি বললাম মাশাল্লাহ, নিয়ত একটা করে এমন পড়া শুরু করছি, আধা ফাড়াও সবক দিছি, আলহামদুলিল্লাহ, আধা ফাড়া সবক দিছি, আল্লাহ দেওয়াইছে। আমি দৈনিক 2.5 পৃষ্ঠা 3 পৃষ্ঠা সবক দিছি আপনাদের দোয়ার বরকতে। তো পরে যখন শেষ হয়েছে আমার উপরে পাগড়ি দিয়ে দিছে। কিন্তু আমাদের মাদ্রাসার নিয়ম ছিল এই বছর হাফেজ হলে 1 বছর শোনাইবা, তার পরের বছর তোমার পাগড়ি, এটা হলো মাদ্রাসার নিয়ম। তাহলে চিন্তা করে দেখেন, বুরুলিয়া মাদ্রাসায় এই নিয়মটা আছে, বুরুলিয়া মাদ্রাসায় এই নিয়মটা আছে, অনেক মাদ্রাসায় আছে। তা আমাদের দেশে কিছু মাদ্রাসা আছে নাম ফুটানির জন্য, দেখানোর জন্য যে আমাদের মাদ্রাসা থেকে হাফেজ ছাত্র বাড়িয়েছে। কেউ আবার মন ইয়া করেন না যে আমি আমাদের অনেক জায়গায় আমি গেছি, তো অনেক ছাত্রদেরকে জিজ্ঞাসা করছি তোমার কয় পারা হয়েছে, ছেলে বলছে যে হুজুর আমার 25 পারা হয়েছে, আমার 14 পারা হয়েছে। 14 পাড়ার ছেলেরও হাফেজি সাহেব ফাগরি দিছে। এখন চিন্তা করে দেখেন রসুল হাদিসের মধ্যে কি বলছেন, মান গশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে রসুলের উম্মত না। আলেম হইয়া আমরা যদি প্রতারণা করি এই জাতির সাথে, তাহলে আর অন্য মানুষে কি করবে? কথা ঠিক কিনা জোরে বলেন। এই এলেম অনেক দামি জিনিস। তখন পাগড়ি পরাইয়া দিছে, যাক ওইদিকে আর যাবো না। তখন পাগড়ি পরাইয়া দিছে। ওই আগের দিন রাত্রে বাইজিদ মুস্তাফির উস্তাদ রে আল্লাহর রসুল স্বপ্নে দেখাইছেন যে বাইজিদ মুস্তাফি বাড়ির যাওয়ার পরে ফাগরি একটা দিও না, দুইটা দিবা। সুবহানাল্লাহ কন। একটা ফাগরি হইছে ইলমের ফাগরি, আরেকটা ফাগরি হইছে ইলমে মারেফতের ফাগরি। সুবহানাল্লাহ। পরে ওই দুইটা ফাগরি পরাইয়া দিছে, বাড়িত গেছে, যাওয়ার পরে যায় দে মা মুমূর্ষু অবস্থায় বিছনা ধরা হয়ে গেছে আর কি, বুঝেন নাই, অর্থাৎ অসুস্থ, বইতে পারে না, চোখের পাওয়ার কমে গেছে। তখন মা রে যায় সালাম দিছে, তখন যায় বলতেছে, কানে কম শুনে বলতেছে যে আম্মা আমি তোমার বাইজিদ আইছি।
আমি তোমার বাইজিদ। পরে কইলো, তুই বাবা আইছস? কইলো, আমার ওয়াদা তুই পূরণ করছস? কইলো, হ মা, আমি তোমার ওয়াদা পূরণ করে তারপরে বাড়িতে আইছি। তখন কয়, বাবা, আর একটুও দেরি নাই, জায়নামাজটা দিয়ে আমার অজু করা। অজু করাইছে, জায়নামাজ দিছে, জায়নামাজ দেওয়ার পরে শুকরানা দুই রাকাত নামাজ পড়ছে, শেষের রাকাতে মোনাজাত টোনাজাত করার পরে ওই জায়নামাজের মধ্যেই ওনার আম্মা ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এই যে ছাত্ররা, তোমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করো। আমাদের আব্বা আম্মারা অনেক আশা নিয়ে মাদ্রাসায় দেয়, তোমরা মাদ্রাসা থেকে পলায়ও না, এরকম দুষ্টামি করো না। মাদ্রাসার কর্তৃপক্ষ হুজুর যারা আছে তাদেরকে কষ্ট দিও না, আব্বা আম্মার কলিজার মধ্যে আঘাত দিও না। আর আমরা যারা মাদ্রাসার দায়িত্বে আছি, এই ছাত্রগুলো আমাদের অনেক আমানত, অনেক বড় আমানত। আমরা যাতে আমানতের খেয়ানত না করি, আমরা যাতে ছাত্রদের হক আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক।